নমস্কার বন্ধুরা, আজকের গল্প বুধবারের আত্মকথা। আমি বুধবার, সপ্তাহের মাঝে সেই গম্ভীর একটু আলসে দিনটা। আমার জন্ম ঠিক মঙ্গলবার আর বৃহস্পতিবারের মধ্যে। মঙ্গলবার সব ব্যস্ত আর গম্ভীর, আর বৃহস্পতিবার উদ্দীপনার অপেক্ষায় থাকে। আর আমি সব সময় একটু মজার আর ধীরগতির হয়ে থাকি। আমার নাম শুনলেই সবাই ভাবে, আরে এটা তো কাজের মাঝখানে সেই থেমে থাকা দিনটা। ঠিক ধরেছে, অফিসের লোকজন ক্লান্তি নিয়ে আসে আর স্কুলের বাচ্চারা মনে মনে আমাকে মিস করে। কেন জানি না। আমার পরেই সবাই সপ্তাহান্তের স্বপ্ন দেখা শুরু করে। বলা হয় আমি নাকি ওয়ার্ক উইকের পাহাড়ের চূড়া, কাজের মাঝপথে একটু বিশ্রাম। ভাবুন তো, আমি যেন সে বিশাল খাবারের প্লেটের মধ্যে একটা পেটুক বিরতির মতো, কাজের ভিড়ে একটু আরামের নিঃশ্বাস। তবে মজার ব্যাপার হচ্ছে আমারও এক একদিন কাটে। মাঝে মাঝে আমি নিজেই নিজেকে ভুলে যাই, সবকিছু কেমন যেন দ্রুত ঘটে যায়। তবে একটা কথা বলে রাখি, আমি কিন্তু মজা করতে ভালোবাসি। যে দিনগুলোতে বৃষ্টি পড়ে তখন আমি আলসেমি করে মেঘের মধ্যে ঢেকে যাই। আমি সেই দিনের গল্প যেদিন অফিসের বস বলবে, চলো আজ তাড়াতাড়ি বাড়ি যাও, আর স্কুলে বাচ্চারা বলবে, স্যার আজ টেস্ট বাতিল হবে তো। এমন একটা দিন যেখানে কাজের চাপও একটু কম আর চোখে মুখে আরামের ভাব। আমি সেই মহান মধ্যমণি সপ্তাহের রাজা বুধবার। নাম শুনে একটু সাধারণ মনে হলেও আমার মধ্যেই লুকিয়ে আছে সপ্তাহের আসল রহস্য। আমি সেই দিন যখন সবাই ঠিক বুঝতে পারে না কি করবে, সামনে সপ্তাহান্তের আছে, কিন্তু পিছনে রয়েছে সোমবার আর মঙ্গলবারের ক্লান্তি। মঙ্গলবার যখন ভীষণ গম্ভীর আর কর্মঠ, তখন আমি একেবারেই ফুর্তিতে। আমার ভাবনা হচ্ছে আর দুদিন, তারপর মজা। সবাই আমাকে নিয়ে একটু বিভ্রান্তি থাকে। অফিসে বসেরা ভাবে এখনো অনেক কাজ বাকি, আর কর্মচারীরা ভাবে আজ যদি একটু তাড়াতাড়ি বাড়ি যেতে পারতাম, স্যার যদি অ্যালাউ করতেন। আর বার আর স্কুলের বাচ্চাদের জন্য তো ঠিক আমি একদম দুঃস্বপ্ন, কারণ ঠিক আমার দিনই টেস্ট বা হোমওয়ার্ক দেওয়া হয়। আহারে বাচ্চারা, আমি বড় দুঃখিত, কিন্তু আমার কিছু করতে পার আমার কিছু করার নেই। আমার একটা গোপন ক্ষমতাও আছে, আমি সপ্তাহের মাঝখানে এসে কাজের গতি কমিয়ে দিই। সবাই একটু অলস হয়ে যায়, এক কাপ চা হাতে নিয়ে ভাবে কি আর হবে, আজকের দিনটা তো হয়েই গেল। আমি এমনই একদিন যাকে কেউ সিরিয়াসলি নেয় না, কিন্তু আমি জানি আমার গুরুত্ব অনেক। আমি না থাকলে তোমাদের পুরো সপ্তাহটাই কেমন যেন অগোছালো হয়ে যেত। আর হ্যাঁ, আমি সেই দিন যেদিন সবাই বৃষ্টির আশায় থাকে, যেন অফিস থেকে একটু তাড়াতাড়ি বের হওয়া যায়, কিংবা স্কুলে গিয়ে শোনা যায় আজ টিফিনের পর ক্লাস বন্ধ। আমি মাঝে মাঝে একটু দুষ্টুমি করি, কিন্তু এটাই তো মজার। তাহলে এবার থেকে আমাকে একটু ভালোভাবে চোখে দেখো। আমি যে তোমাদের সপ্তাহের একমাত্র দিন যার জন্য সবাই অজান্তে অপেক্ষা করে। Thank you.
खत्म, bye bye, tata, good bye, गया।